গাজীপুর জেলা ইলেকট্রিক্যাল অ্যাসোসিয়েশনের 26 এবং 27 সালের দ্বিবার্ষিক নির্বাচনে জহিরুল ফারুক ঐক্য পরিষদ বিজয়ী হলে সকল সদস্যদের ফ্রি ওমরাহ হজ পালন সহ সংগঠনের বিভিন্ন উন্নয়নের আশ্বাস দিলেন আব্দুল মমিন। বিস্তারিত খোকন আহমেদ খোকার প্রতিবেদনে জানাচ্ছেন শাহরিন শান্তা।
গাজীপুর জেলা ইলেকট্রিক্যাল অ্যাসোসিয়েশনের 26-27 সালের দ্বিবার্ষিক নির্বাচনে ব্যবসায়িক জীবনের সার্বিক পরিস্থিতির গল্প নিয়ে কথা বলেন গাজীপুর জেলা ইলেকট্রিক্যাল অ্যাসোসিয়েশনের জহিরুল ফারুক ঐক্য পরিষদ প্যানেলের সহসভাপতি প্রার্থী AM power engineering এর স্বত্বাধিকারী আলহাজ মোহাম্মদ আব্দুল মমিন মোল্লা। এ সময় তিনি তার বক্তব্যে বলেন, ব্যবসায়িক জীবনের শুরু লগ্ন থেকে যতগুলো কোম্পানির সাথে কাজ করেছিলেন প্রতিটি কোম্পানির সার্বিক সহযোগিতা পেয়েছেন। অগাধ বিশ্বাস আর সকলের ভালোবাসায় মৌচাক এলাকায় AM power engineering প্রতিষ্ঠানটি গড়ে তুলতে সক্ষম হয়েছেন তিনি। তিলে তিলে নিজের গড়া প্রতিষ্ঠানগুলোর সাথে মানুষের সুসম্পর্ক আর ব্যবসায়ীদের সুসম্পর্ক অবিচল রেখে সকলের দোয়া ও ভালোবাসা নিয়ে এগিয়ে যেতে চান এই ব্যবসায়ী। তিনি আরও বলেন, এই জেলা শহরে ইলেকট্রিক্যাল জগতে 2000-এরও অধিক প্রতিষ্ঠান রয়েছে। তাদের মধ্যে অন্যতম ও সেরা প্রতিষ্ঠান হিসেবে অনেকের কাছে বিবেচিত AM power engineering প্রতিষ্ঠান। আব্দুল মমিন ব্যবসায়িকভাবে যেমন সফল, তেমনি সংগঠক হিসেবেও একজন দারুণ প্রতিভাবান ব্যক্তি। আগামী 22শে নভেম্বর জহিরুল ফারুক ঐক্য পরিষদকে ভোট দিয়ে জয়যুক্ত করে সংগঠনের উন্নয়ন করার সুযোগ চান তিনি। ভোট চান ভোটারের, দোয়া চান সকলের।